রাম বজরংবলীর মন্দির এইখানে। চলো তোমরা আজ সকাল সকাল দর্শন করো অবশ্যই। জয় শ্রীরাম। সঙ্গে থাকো, সাথে থাকো, চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব। খাবার খাই করি রেডি হই করি এখন আসছি জমিনের দিকে। আজকে কাজ করব, জমিনে আজ প্রচুর কাজ আছে। চলো তোমরা আমার সাথে চলো। তখন আমি যাচ্ছি। দেখো আমার রাখে তো এরকমই কাজ করতে হয়, জমিনের কাজ। কি করবে বলো, গ্রামে থাকলে সব রকম কাজ করতে হয় গ্রামের মানুষ। বেশিরভাগ আমাদের সেই জমিনেরই কাজ। পুরা কাটিয়ে দেখো শেষ করে দিয়েছি, যত বেগুন গাছ ছিল সবকে কাটা হয়ে গেছে। বেগুন গাছে ফুল ফল কিছুই হয়নি। চলো এখন যত বেগুন গাছ আছে সবকে এখন সাফা করব, তোমরা দেখতে থাকো অবশ্যই।
চলো এখানে দেখো আমরা কত গাছ লাগাইছি আজ সারাদিন। এখানে হচ্ছে টমাটোর গাছ, আর এধারে হচ্ছে বেগুন আছে, আর ওই সাইড আছে কফি। আর এখন অন্ধকার হয়ে আসছে, এখন বাজে পাঁচটা, এখন বেলা ডুবে গেছে, এখন যাব ঘর। চলো আজকে এখানে কাজ শেষ হয়ে গেছে। আর এ দেখো খেজুর রস ওইখানে পারছে, খাবো, ঘর নিয়ে যাবো। আর এইখানে যত বেগুন গাছ ছিল সব সাফা করা হয়ে গেছে। এখানে বেগুন গাছ একটাও নাই, সব যত ছিল বেগুন গাছ সকলকে এখানে এই যে জড়ো করে দেওয়া হয়েছে পুরো কাটি করে। আর কিছু এখানে বাকি আছে। চলো
এখানে ধনিয়া পাতা নেব, আর সবজির সাথে মেশালে খুব সুন্দর লাগে সেন্ট। এই দেখো ধনিয়া পাতাগুলো পুরো টাটকা ন্যাচারাল, আমাদের ঘরের বোনা। আর এইখানে দেখো খেজুর গাছে উঠেছে খেজুর রস, এখানে হাঁড়ি টাঙছে। আর এই দেখো তাল গাছটা।
আবার সে তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। এখানে ব্লগটা শেষ করছি।